Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। আর আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আজকে একটু যাব আমি আর আমার বর একটু বাজারে। তো আজকে যাব বাজারে বলতে মাছ বাজারে যাব। তো আমরা যেখানে থাকি সেখানে তো সমুদ্রের মাছ পাওয়া যায় না, তো তার কারণে আজকে একটু সমুদ্রের মাছ আনতে যাব। তো এখান থেকে 30 কিলোমিটার দূরে যাব দুজনে। তো সেটা বাসে করেই যেতে হবে, বাসে করেই যাব। বাইক যদি আছে বাইকে যাব না, তো বাসে করেই যাব। আর এখানকার মাছ বাজারটা কীরকম হয় তোমাদেরকে একটু শেয়ার করব, তার জন্য তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি সকালে আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, তো তাড়াতাড়ি উঠে মানে ছেলেদের সকালের টিফিন, তারপরে লাঞ্চে রেডি করা, তো সব কিছু হয়ে গেছে। আর বড় ছেলে স্কুলে চলে গেছে, আর ছোটো ছেলে এখনও যায়নি, এখনও বাইরে ও গাড়ি চালাচ্ছে, তাকেও রেডি করবো, তাকে রেডি করে স্কুলে দিয়ে তারপরে আমরা বেরিয়ে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানকার বাজার, মাছ বাজারটা কেমন হয় তোমরা দেখো। আজকে সমুদ্রের মাছ নেই, এই যে শোল, ল্যাঠা, এইসব মাছ সব। সমুদ্রের মাছ আছে। এটা কি পাঁকাল মাছ?
అదొకటే ఉంది, వేసుకుంటాం కదా బయటికి తీస్తాం.
ইলিশ না এটা কি?
ইলশা।
একটাই আছে নি?
ఏమేను ఆ రకమేనా, ఆ రకమేనా, ఆ రకమేనా?
এটা একটা কি মাছ?
এটা সেই গুড়ার প্রজাতি, গুড়া মাছের প্রজাতি। দেখি সরো।
এগুলো কটা সমুদ্রের মাছ পাওয়া গেছে।
আগে কেন
రెండు చేపలే ఉన్నాయి.
না। না। হ্যাঁ। মূলো কত করে জিজ্ঞেস করো না।
ফ্রেন্ডস, চলে এলাম মাছ বাজার থেকে। কত মাছ নিয়ে এসেছি দেখো, কত সমুদ্রের মাছ। তো এখানে একটাই মাত্র ইলিশের বাচ্চা আছে, তো আমাদের কপাল ভালো, তাই একটাই মাত্র ইলিশের বাচ্চা পেয়েছি। তো দেখো কত মাছ। আর এই মাছটাকে কি কুনকুনি মাছ বলা হয়। আর এখানে আছে ওই, তো এই কুনকুনি মাছগুলো অনেকগুলোই পেয়েছি। আর এটা হচ্ছে তোমার, একে শিলা মাছ বলে। আর এই মাছটা হচ্ছে, তোমরা সবাই জানো, এটা হচ্ছে ইলিশ। তো আমাদের কপালে একটাই ইলিশ ছিল, তাই দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে তুলে এনেছি। তো ওদেরকে বলে এসেছি ইলিশ মাছ পেলে যেন আমাদেরকে ফোন করে। ফোন নাম্বারও নিয়ে এসেছি আর ফোন নাম্বারও দিয়ে এসেছি। তো এখানে সেই মাছটা আছে। আর দেখো এটা একটা কী মাছ, মোটামুটি সব কিছুই সমুদ্রের মাছ। আর সমুদ্রের মাছ তো খারাপ নয় বলো, ওরা তো আর নোংরা কিছু খায় না। আর এটাকে কী মাছ বলে জানি না, বলছে কি, তো বলছে এটা কি গুড়া মাছ না কী মাছ। তো যাই হোক, তো আরও অনেক কিছু নিয়ে এসেছি। তো কিছু সবজিও কিনে এনেছি। আর এই যে দেখো দুটো মূলো পেলাম। তো এখানে মূলোর দামটা একটু বেশি হয়, তো ওখানে দুটো মূলো নিয়েছে 50 টাকা। তো মূলোটাও কিন্তু খুব সুন্দর। তো আরও একটা জিনিস দেখো, এটা অনেক দিন পরে পেলাম। তো মানে কী বলবো, এখানে আসা থেকে এই তেঁতুলের টক তো মানে আমাদের খাওয়াই হয়নি। আর এখানে যেখানে থাকি তেঁতুলটা পাওয়া যায় না, তো যে গেছিলাম যেখানে তেঁতুলটা মানে দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে নিয়ে নিলাম। তো আমার বর একটু তেঁতুল, এই কাঁচা তেঁতুল দিয়ে টক খেতে খুব ভালোবাসে। আর আমার শ্বশুরবাড়িতে যদিও তেঁতুলের গাছ আছে, তো আর পাঠানো তো সম্ভব না। তো যাই হোক, তেঁতুলটা পেয়ে খুবই আনন্দ লাগলো। তো ফ্রেন্ডস, আমার মাছ বা মাছগুলো মানে কীরকম ভালো লাগলো বা এই মাছগুলোর আর কি নাম আছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলো আজকের মতন বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।